বাংলায় গত পঞ্চায়েত নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার সময় রাজনৈতিক সংঘর্ষের সময় দুই তৃণমূল সমর্থক এবং একজন আইএসএফ কর্মী নিহত হওয়ার অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে কলকাতা পুলিশ মৃত আইএসএফ কর্মী হত্যা মামলার দায়িত্ব নেয় এবং তদন্ত করে। সেই খুনের ঘটনায় বৃহস্পতিবার সন্ধ্যায় উত্তর কাশীপুর থানা এলাকা থেকে ভান্ডার ২ পঞ্চায়েত সমিতির সভাপতি আরাবুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদের জন্য কলকাতা পুলিশের সদর দপ্তর লালবাজারে নিয়ে যাওয়া হয়। আরাবুলের গ্রেপ্তারের পর সিএন পৌঁছে যায় নিহত আইএসএফ কর্মী মইনুদ্দিন মোল্লার বাড়ি। কথা বলে তার বাবা মায়ের সঙ্গে। তাদের দাবি, আরাবুল ও তার সঙ্গীরা মিলে হত্যা করেছে তাদের ছেলেকে। শুধু আরাবুল নয়, ওই দলে যারা ছিল তারা যেন সকলে ধরা পড়ে, জানিয়েছেন ছেলেহারা অসহায় বাবা মা।
ছিল, আমার ছেলেকে আগ্রহ ছিল, মেরেছে, তারা যেন ধরা পড়ে, এখনও যেন ধরা পড়ে।
আরাবুলই গ্রেপ্তার করা হয়েছে। আরাবুল সহ ওরা 20-22 জন গ্যাংয়ে ছিল, আমার ছেলেকে মার্ডার করেছে। ওদেরকে সবাই সাজা দেওয়া দরকার। লোকজন বাইরের থেকে ওসব নিয়ে এসে এইসব মার্ডারগুলো করে।
এনে এতটা মারধর
দীর্ঘ ৮ মাস পর ছেলের হত্যাকারীকে ধরেছে পুলিশ। আরও আগেই গ্রেপ্তার করা দরকার ছিল। ছেলেকে হারিয়েছেন, তাকে আর ফিরে পাবেন না, কিন্তু আরাবুল সহ যারা হত্যা করেছে তাদের ছেলেকে, তাদের ফাঁসির দাবি তুলেছেন মৃত আইএসএফ কর্মী মইনুদ্দিন মোল্লার বাবা ও মা।
পরে গ্রেফতার হলো, তার ফাঁসির অর্ডার চাই, ভাঙড় থানা শান্তি চাই। তারপর ফিরে তো পাবো না কো, আমার ছেলে চলে গেছে দুনিয়া থেকে, আর তার ফিরে পাবো না কো। এখন আমাদের সংসারটা অসহায় হয়ে গেছে। আমরা তার ফাঁসির অর্ডার চাই, শান্তি চাই, শান্তি থাকা পড়লে এই তো শান্তি।
অনেক দিন আগে ধরা পড়লেই শান্তি হতাম, এখন ধরা পড়েছে যেকালে ফাঁসির অর্ডার হোক।
এখন ধরা পড়েছে, তার ফাঁসির অর্ডার।
ছেলের হত্যাকারীদের ফাঁসির সাজার আবেদনের পাশাপাশি তারা চান ভাঙড়ের শান্তি ফিরে আসুক, শান্তিতে থাকুক ভাঙড়বাসী। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.